আজকে দুর্দান্ত এই ম্যাজিক্যাল drinks টি নিয়ে এসেছি, যা নাকি শরীরের মেদ চর্বি এবং ভুঁড়ি চুটকিতেই করবে উধাও। আর এই ম্যাজিক্যাল drinks টা কীভাবে তৈরি করেছি, এর নিয়ম সঠিকভাবে নিয়ম কীভাবে সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। সব জিনিসই সঠিক পরিমাণে যদি না হয় তাহলে কিন্তু পারফেক্টভাবে কাজ করে না। তো 100% এই কার্যকরী drinks টি আপনাদের সকলেরই অনেক বেশি কাজে লাগবে। আশা করছি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে কিন্তু দুর্দান্ত ম্যাজিক্যাল drinks আপনাদের মাঝে শেয়ার করব, যা নাকি আপনার অতিরিক্ত ওজন, চর্বি এবং মেদকে একদমই ম্যাজিকের মতো উধাও করে দেবে। তো অবশ্যই যে কোনো জিনিস তৈরি করার আগে তার গুণাগুণ সম্বন্ধে জানতে হবে এবং সঠিক ব্যবহারও জানা খুবই দরকার। তো আজকে কিন্তু jeera পানি তৈরি করে দেখাবো। তো এই জিরাতে রয়েছে ফাইবার সমৃদ্ধ, যা শরীরে প্রবেশ করা মাত্র শরীরে মেটাবলিজম বাড়িয়ে দেয় এবং খাবারকে হজম করতে শুরু করে। আর ফাইবার সমৃদ্ধ খাবার খেলে অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকে, দেখা যায় বারবার ক্ষুধা লাগে না। তো ডায়েটের পাশাপাশি যদি এই jeera পানি আপনারা খেতে পারেন তাহলে কিন্তু শরীরের ওজন কমবে একদম চুটকিতে। তবে অবশ্যই ব্যায়াম করতে হবে এবং হাঁটাহাঁটি করতে হবে। সেই সাথে অতিরিক্ত তেল জাতীয় খাবার অথবা ফাস্টফুড জাতীয় খাবার এগুলো বর্জন করতে হবে। একাধিক গবেষণা দেখা গেছে যে jeera পানি প্রতিদিন খেলে ইনসুলিনের পরিমাণটা বাড়িয়ে দেয়, যা নাকি শরীরে রক্তে শর্করা পরিমাণ কমতে থাকে। এই কারণে ডাক্তাররা সবসময় ডায়াবেটিক্স রোগীকে কিন্তু পরামর্শ দেন jeera পানি ভিজিয়ে খাওয়ার জন্য। তো যাই হোক, আমি কিন্তু আজকে এই দুর্দান্ত টিপসটি শেয়ার করব যে কিভাবে আপনারা সঠিক পরিমাণে jeera পানিটা তৈরি করে খাবেন, সেটা আপনার জন্য শরীরের জন্য কতটা কার্যকর সেটাই আমি আজকে দেখাবো। তো আমি কিন্তু জিরাগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং শুকিয়ে আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো এইভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করে জিরাগুলো নেবেন। তো প্রথমে হয়তো আপনারা দেখতে পেয়েছেন জিরার মধ্যে অনেক ময়লা ছিল। তো অবশ্যই যে কোনো জিনিস বাজার থেকে আনার পর এটা সুন্দর করে পরিষ্কার করে নেবেন, তারপরে সঠিকভাবে কিন্তু এটা আপনারা তৈরি করে খেতে হবে। তো দেখুন আমি পরিমাণটা এখানে বলে দিচ্ছি। তো অবশ্যই 1 চামচ জিরার জন্য 1 গ্লাস পানি যথেষ্ট। তো অনেকে মনে করে যে একটু বেশি করে দিই হয়তো ভালো হবে কার্যক্ষমতা, আসলে একদমই না। বেশি জিনিস মানে পরিমাণ ছাড়া খেলে কোনো জিনিসই ভালো হয় না, অতিরিক্ত সব জিনিসই খারাপ। তো যাই হোক, আমি এখানে 1 চামচ jeera আমি দিয়ে গ্লাসে নিয়ে নিব, আর সেই সাথে এটা ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য।
তো যতটুকু পরিমাণ দেখালাম অতটুকুই নিতে হবে। যদি আপনারা 2-3 জন খান তাহলে এটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো একজনের জন্য 1 গ্লাস পানি আর 1 চামচ জিরাই যথেষ্ট। তো আমি এখানে 1 গ্লাস পানি ভর্তি করে দিলাম, আর এটা আমি সারা রাত রেখে দিব। খুবই দুর্দান্ত এবং চমৎকার এই ম্যাজিক্যাল drinks. এটা কিন্তু ওজন কমাতে একদমই সঠিকভাবে কাজ করে। তবে প্রতিদিন একই নিয়মে একই জিনিস না খেয়ে দেখা যায় 15 দিন একটা খাবেন, তারপরে আবার একটা অন্য একটা শুরু করবেন। এভাবে কিন্তু পরিবর্তন করে করে যদি আপনারা সকালবেলা এরকম একটা পানীয় খেতে পারেন তাহলে কিন্তু শরীরে যে বাড়তি ওজন, চর্বি বলেন বা ভুঁড়ি বলেন সব কিছু কিন্তু কমতে থাকবে। তা আমরা মহিলাদের কিন্তু আমাদের তলপেটটা অনেক সময় ভারী থাকে, তো সেটা কিন্তু এই drinks টা খেলে একদমই কমে যাবে। তো যাই হোক, আমি jeera পানিটা সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এটা এখন আমি একটা পাত্রে নিয়ে নিব। তো এই পানিটা আমি একটা পাত্রে ঢেলে দিচ্ছি, আর এর সাথে আমি আরও আধা গ্লাস পানি দিয়ে দিব, কারণ এটা আমি ফুটিয়ে অর্ধেক করে নিব, এই কারণে পানিটা একটু বেশি দিলাম। তো এটা ভালো করে ফুটিয়ে নিতে হবে প্রায় 10 থেকে 15 মিনিট। তো 10 থেকে 15 মিনিট জাল করে আমি ফিরে আসছি। তো রেগুলারের মতো মনে করে দিতেছে আমার প্রিয় আপুদের, যারা নাকি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছো আর ছোট্ট একটা লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটা লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করো। আর যারা নতুন বন্ধুরা আজকে নতুন দেখছো, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে বা ভালো লেগে যায় তাহলে অবশ্যই চাইলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা প্রেস করে রাখতে পারো। আর যখনই নতুন কোনো ভিডিও আপলোড হবে অবশ্যই তোমার কাছে পৌঁছে যাবে, আর তোমরা সময় সুযোগ বুঝে দেখে নিতে পারো। তো যাই হোক, আমি কিন্তু এখানে 10 মিনিটের মতো এই jeera পানিটা জাল করে অর্ধেক করে নিব। তো সবার ক্ষমা সুন্দর দৃষ্টি আকর্ষণ করছি। আজকে ভয়েস দিতে ভীষণ কষ্ট হচ্ছে, কারণ গলা ব্যথা করছে, ভীষণ কাশি এবং খুবই খারাপ অবস্থা। যাই হোক, আমি কিন্তু এখানে 10 মিনিট জাল করে একটু ঠান্ডা করে নিয়েছি, যা কুসুম গরম অবস্থায়। তো এখানে আমি কিন্তু আরেকটা জিনিস অ্যাড করব। তো আমি এটা একটু ঢেলে নিলাম একটা গ্লাসে। তো আপনারা চাইলে যে জিরাটা থাকবে সেটা কিন্তু আপনারা চিবিয়ে খেতে পারেন। তো আমি এটা আর খাবো না, অনেকে খায় এই জিনিসটা, তো খেলে ভালো, আর না খেলেও কোনো সমস্যা নেই, কারণ পানি থেকে যত নির্যাস আছে সেটা বেরিয়ে গেছে এই পানির মধ্যে, এটা না খেলেও চলবে। তো এই পানির সাথে আপনারা চাইলে একটা পাতিলেবু অ্যাড করতে পারেন, অথবা 1 চামচ দিলেও চলবে। যাদের নাকি গ্যাস্ট্রিক প্রবলেম আছে তারা কিন্তু 1 চামচ দিয়ে মিশিয়ে খেতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না।
তবে এইভাবে একটা পানীয় তৈরি করে 2 সপ্তাহ পর্যন্ত খাবেন, তারপর চেঞ্জ করে আরেকটা পানীয় তৈরি করে খাবেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পরিবর্তন করে খাবেন। যেমন আপনারা শুধু গরম পানির সাথে মধু অ্যাড করে খেতে পারেন, অথবা গরম পানির সাথে লেবু অ্যাড করে খেতে পারেন, ভালো। একই রকম খাবার বারবার খেলে শরীরের ওজনটা কিন্তু এক জায়গায় থেমে থাকে, এটা পরিবর্তন হয় না, বরঞ্চ আরও খারাপ হয়। তো যাই হোক, আমি এখানে এক স্লাইস লেবুর রস দিয়ে দিলাম। আর এটা দিয়ে তারপরে আপনারা প্রতিদিন সকালবেলা খেয়ে নিতে পারেন। দেখবেন মেদ, ভুঁড়ি আর চর্বি যাই আছে সব কিছু কিন্তু একদম গলে যাবে ঝড়ের গতিতে।
এইভাবে 2 সপ্তাহে ট্রাই করতে পারেন।
আর যারা নাকি একদিন পর পর খাবেন তারা দুই বেলা খেতে পারেন, সকালে এবং রাত্রে। তো অবশ্যই কিছু কিছু খালি ডায়েট করলে হবে না, কিছু কিছু নিয়ম আছে খাবারের প্রতি, সেটা অবশ্যই আপনাকে ফলো করতে হবে। যেমন রাতের খাবারটা একটু তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করতে হবে, আর সকালে ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করে তারপরে এই ধরনের একটা পানীয় খাবেন, তাহলে দেখবেন ম্যাজিকের মতো কাজ করবে।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।